১০০০ বছরেরও বেশি পুরনো। বাংলার মাটি থেকে জন্ম নেওয়া এক রহস্যময় বিদুষী নারী, যার জ্ঞান আজও আমাদের পথ দেখায়। তার নাম খনা। তার মুখে মুখে প্রচলিত হয়েছে খনার বচন। আজ আমরা জানব এই বচনের গভীর অর্থ, ব্যাখ্যা আর জীবনের শিক্ষার কথা। খনা ছিলেন বাংলা প্রাচীনতম জ্যোতিষী ও কৃষি বিশেষজ্ঞ। কথিত আছে তিনি ভারতবর্ষের নবদ্বীপের অধিবাসী ছিলেন। খনার স্বামী বরাহমিহিরও ছিলেন বিখ্যাত জ্যোতিষবিদ। কিন্তু খনার জ্ঞান ছিল সাধারণ মানুষের জীবনের সঙ্গে গভীরভাবে জড়িত। তিনি কৃষি, আবহাওয়া, মৌসুমি পরিবর্তন, জীবন দর্শন নিয়ে নানা উপদেশ দিয়েছেন, যা আজও বাংলার লোকমুখে বেঁচে আছে। যে রোপে সে কাটে, সে না রোপে সে কি কাটে? অর্থাৎ যে শ্রম দেবে সেই তো তার ফল ভোগ করবে। চেষ্টা ও পরিশ্রম ছাড়া সাফল্য আসবে না। ভাদুর বৃষ্টি কার্তিকের রোদ, চাষার মুখে হাসি ফোটে সদা সদা। অর্থাৎ ভাদ্র মাসে বৃষ্টি হলে এবং কার্তিক মাসে রোদ উঠলে কৃষকের ফসল ভালো হয়। এটাই প্রকৃতির সাথে তাল মিলিয়ে কৃষিকাজ করার ইঙ্গিত। আগে দেখো মাটি, পরে করো বাটি। অর্থাৎ কোনো কাজ শুরুর আগে চিন্তা ভাবনা করা উচিত। আগে মাটি ভালো বুঝেই তবেই চাষ করা বুদ্ধিমানের কাজ। খনার বচন শুধু কৃষির কথা বলে না, এতে লুকিয়ে আছে জীবনের বড় বড় দর্শন, পরিশ্রম, পরিকল্পনা, সময় জ্ঞান, প্রাকৃতিক নিয়ম মেনে চলা, সব কিছুই শেখায় খনার বচন। বাংলার এই মাটি আজও তার বচনকে বুকে ধরে রেখেছে। কিন্তু দুঃখের কথা, খনার জ্ঞান অনেককে ঈর্ষান্বিত করেছিল। শোনা যায় তার জিভ কেটে নেওয়া হয়েছিল যাতে সে কথা বলতে না পারে, কিন্তু তার বচন আজও মানুষের মুখে মুখে বেঁচে আছে। খনার বচন আমাদের শিখিয়ে দেয় সময়ের মূল্য দিতে হবে, পরিশ্রম করতে হবে, প্রকৃতিকে বুঝে তার সঙ্গে তাল মিলিয়ে চলতে হবে। খনা আজও বাংলার বাতাসে বেঁচে আছেন। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানান কোন বচনটি আপনার প্রিয়। ধন্যবাদ।